কুমিল্লা বিভাগ তো এটা আমাদের দীর্ঘদিনের দাবি। এটা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো তিরানব্বই সালে এই কুমিল্লাকে বিভাগ ঘোষণা করেছিলেন। তারপরে বিভিন্ন ধরনের ধরেন কারণ অকারণে এটা আমরা করতে পারি নাই। বিভাগ এটা যেমন কুমিল্লা বিভাগ এটা প্রাণের দাবি, কুমিল্লার নামেই বিভাগ হবে। এই বিভাগ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারেক রহমানের নেতৃত্বে ক্ষমতায় এসে এই বিএনপি এ বাস্তবায়ন করবে। পাশাপাশি এই যে লাকসাম, আপনারা যে লাকসাম দেখছেন, এই লাকসাম জেলায় আমরা রূপান্তর এবং লাকসাম জেলায় যত ধরনের সুযোগ সুবিধা আছে সকল সুযোগ সুবিধা নিয়ে আমরা মনোহরগঞ্জকে একটি আদর্শ উপজেলা হিসেবে গঠন করব। এটা আমাদের দৃঢ় প্রত্যাশা এবং অঙ্গীকার আগামী আমাদের ভোটারদের কাছে।